আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজ বহদ্দারহাট একটা মাটির দোকানে। মাটির দোকান এখানে ছোটো করে সাজানো থাকলেও ভিতরে ওনাদের বিশাল পরিসরে বড় দোকান রয়েছে। আমরা দোকানে ঢোকার আগেই এখানে বাইরে কিছু জিনিসপত্র দেখলাম। আমরা আজকে এসেছি ভাপা পিঠার বাটি এবং মশার কয়েলের স্ট্যান্ড নিতে। নেওয়ার জন্য যখন আমরা ভিতরে ঢুকলাম, দেখলাম এটা কাশবন এবং আল্লাহর দান স্টোরের মাঝখানে যে গলিটা গিয়েছে ওইখানে। দোকান খুঁজতে খুঁজতে আমরা গিয়ে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত দোকানে। দোকানে গিয়ে দেখলাম অনেক জিনিসে ভরপুর। মাটির টব, মাটির ব্যাংক, চায়ের কাপ, জগ, টিপট, রান্না করার হাঁড়ি পাতিল, তারপর মটকা, কি নেই, চামচ, বাটনা, বিভিন্ন চিতই পিঠার পাতিল, বিভিন্ন ফুলের দানি, হাঁড়ি পাতিল, তারপর শোপিস, কি নেই, অনেক কিছু ছিল। আমি সব কিছুর নাম বলতেও পারছি না। নিচের জিনিসগুলো নাকি আমাদের চট্টগ্রামেই হয়। এই নিচের জিনিসগুলো আমাদের চট্টগ্রামের বাঁশখালী এবং ফটিকছড়ি থেকেই নাকি আসে। উপরেরগুলো আসে চাঁদপুর থেকে, সরাসরি ওনারা চাঁদপুর থেকেই নিয়ে আসেন। মেলা থেকে আমার কম দাম মনে হলো। মেলাতে গেলে কোনো কিছুতে হাত দেওয়া যায় না দামের জন্য। এখানে এসে দেখলাম দামেও সাশ্রয়। প্লেটগুলো অনেক সুন্দর ছিল। আমরা ভাপা পিঠার বাটি নিতে গিয়েও, মশার কয়েলের স্ট্যান্ড নিতে গিয়েও আরও অনেক জিনিস নিয়ে নিলাম। মাটির জিনিস মৃৎশিল্প হলো বিশেষ এঁটেল মাটি বা কাদামাটি, চীনামাটির সাহায্যে হাঁড়ি, পাতিল ও বিভিন্ন আসবাবপত্র তৈরি করার শিল্প, যাতে বস্তুগুলো টেকসই ও মজবুত করার জন্য উচ্চ তাপমাত্রায় পোড়ানো হয়। মাটির জিনিসপত্রের ব্যবহারের উপকারিতাও অনেক। মাটির পাত্র শতভাগ প্রাকৃতিক হওয়ায় খাবারের পুষ্টিগুণ অপরিবর্তিত থাকে। মাটির পাত্রের পানি শীতল থাকে, যা রেফ্রিজারেটরের কাজ করে। আগেরকার দিনে খাবার ভালো রাখতে মাটির জিনিসই ছিল একমাত্র ভরসা। ইদানিং অনেক মানুষ দেখা যায় মাটির জিনিসের প্রতি আবার আকৃষ্ট হয়ে পড়েছে।
উপরে কিছু ডালাকোলাও দেখা যাচ্ছে। ডালাকোলাও আমাদের এক ধরনের শিল্প। ডালাকোলা থেকে আমার বোন একটা চালনি নিল বেতের। দোকানে তারা দুই ভাই বসে। এক ভাইয়ের নাম বলল দৌলত। দৌলত ভিডিও শেষে তার নম্বর দিয়ে দিয়েছে। কারো লাগলে এখানে এসে নিজের পছন্দসই জিনিসগুলো নিয়ে নিতে পারেন। দরকারি জিনিসে ভরপুর। এটা হচ্ছে এক ধরনের পাতিল, আমরা চট্টগ্রামের ভাষায় এটাকে আইল্লা বলি। এটা তখন আগুন নিয়ে, কয়লার মতো নিয়ে বুড়ো বুড়িরা আগুনে তাপ নিত। এই জিনিসগুলো এখন আমাদের বাচ্চারা চিনেই না। আমরা মাটির জিনিস দেখতে দেখতে আরও কিছু দোকানে ক্রেতা চলে আসলো। ওনাদের স্টকেও প্রচুর জিনিস রয়েছে।
01835817284।